নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকের অনুষ্ঠান জ্যোতিষতন্ত্র তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত RAJASREE.
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আজকের অনুষ্ঠান তো হচ্ছে রাশিফলের অনুষ্ঠান, সুতরাং আমরা মেষ থেকে মিন এই 12টি রাশির এই সপ্তাহটি কেমন যাবে, অর্থাৎ আজ থেকে সামনে শনিবার পর্যন্ত আমরা জেনে নিয়ে তারপরে আসবো আলোচনা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, মেষ রাশি। মেষ রাশির বিদ্যার্থীদের পড়াশোনার ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। পেশাগত কিছু সমস্যা থাকলেও সহকর্মীদের সঙ্গে কথা বলে সমস্যা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। ব্যবসায় প্রত্যাশিত অর্থ প্রাপ্তিতে বাধা, তবে ধৈর্য হারাবেন না। ঘরে বাইরে গোপন শত্রুর ব্যাপারে সাবধান থাকুন। বিনোদন জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সময়টি শুভ। পুরনো বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। সন্তানের বিষয়ে সুখবর পেতে পারেন। কলকারখানায় কর্মরত ব্যক্তিরা দুর্ঘটনার কবলে পড়তে পারেন। বেহিসাবি খরচের ফলে সংসারে অশান্তি। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের আগে আইনজ্ঞের পরামর্শ নিন। এরপরে আসছি বৃষরাশি। বৃষরাশি কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রমের ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। নতুন যানবাহন কেনার সুযোগ আসবে। বন্ধুর বিপদে পাশে থাকার চেষ্টা করুন। বিদ্যার্থীদের উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। স্ত্রীর উদ্যমী স্বভাবের জন্য ব্যবসায় উন্নতি। বয়স্ক জাতক জাতিকারা আধ্যাত্মিক চেতনাকে কাজে লাগান। সন্তানের ভবিষ্যৎ নিয়ে অত্যধিক চিন্তাভাবনা না করাই শ্রেয়। সম্পত্তি রক্ষার জন্য আইনজ্ঞের পরামর্শ নিন। পেটের সমস্যার জন্য গুরুপাক খাদ্য বর্জন করুন।
এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশি পূর্ববর্তী সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি আর্থিক দিক দিয়ে শুভ। মহিলাদের নতুন চাকরির সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি স্বরূপ পদোন্নতি হতে পারে। ছেলে মেয়েদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। শেয়ার বা ফাটকায় আয় বৃদ্ধির সম্ভাবনা। সৎ কর্মে অর্থ ব্যয় করে মানসিক শান্তি পাবেন। বাবা ও মায়ের একাকিত্বে তাদের সঙ্গে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। এরপরে কর্কট রাশি। কর্কট রাশি গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে ভালো উপার্জন হবে। ক্রীড়া ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্যের মুখ দেখতে পারবেন। সৃষ্টিশীল কাজে আপনার মেধার বিকাশ ও যশ বৃদ্ধি পাবে। অনিদ্রাজনিত রোগকে অবহেলা করবেন না। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মিষ্ট আচরণ করুন। সন্তানের লেখাপড়ার দিকে সতর্ক দৃষ্টি রাখুন। অতিরিক্ত পরিশ্রমের জন্য স্বাস্থ্যহানি হতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির সপ্তাহের প্রথম দিকে নানা বিষয় চিন্তা বাড়বে। কতিপয় ব্যবসায়ী শুল্ক সংক্রান্ত ব্যবসার জন্য মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। ছোট ভাই বোনদের প্রতি কর্তব্য পালন করলেও তাদের কাছ থেকে ভালো ব্যবহার হয়তো পাবেন না। হঠাৎ কোনো খবরে মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। সন্তানদের লেখাপড়ার দিকে সতর্ক দৃষ্টি রাখুন। এই রাশির জাতক জাতিকারা শরীরের নিম্নভাগের যন্ত্রণা বেদনায় কষ্ট পেতে পারেন। সিংহর পরে আসছি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের উত্থান পতনের মধ্যে দিয়ে যাবে। আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানে কঠোর পরিশ্রম করলে তবেই জীবনে সাফল্য আসবে। প্রিয়জনের প্রত্যাশার চেয়ে বেশি আপনি অনেক কিছু করতে পারবেন। শরীর আপনার ভালোই থাকবে। এই সময় শান্তিপূর্ণভাবে প্রত্যেকটি কাজ করবেন। রিয়েল এস্টেটের ব্যবসায় যারা যুক্ত তাদের জীবনে সফলতা আসবে। দাম্পত্য জীবনে আপনি সুখী হবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ ও শারীরিক চাপ দুটোই কিন্তু বাড়তে থাকবে। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন আপনি। রোম্যান্টিকভাবে জীবন কাটাতে পারবেন। স্বামীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। কাউকে কোনো পরামর্শ দেওয়ার আগে বারবার ভাববেন। এই সময় আপনার সঙ্গে সকলের ভালো সম্পর্ক বজায় থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ সময় বজায় থাকবে। প্রত্যেকটি কাজেই সফলতা আসবে আপনার। এই সময় আপনার আয়ের দ্বিতীয় কোনো উৎস খুঁজে পাবেন। যারা মডেলিং, সোনা ব্যবসায় যুক্ত ব্যবসা করছেন, তারা যারা আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য খুব শুভ সময়। এই সময় পড়াশোনার জন্য আপনারা অনেক দূর এগোতে পারবেন। কঠিন পরিশ্রম করলে জীবনে এগোতে পারেন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের শুভ সময় শুরু হবে। এ সময় আপনাকে অর্থের জন্য ভাবতে হবে না। যারা তরুণ তরুণ তরুণী রয়েছেন তাদের কেরিয়ারে যথেষ্ট সফলতা আসবে। এ সময় আপনারা নতুন চাকরির খবর পেতে পারেন। নতুন চাকরি পাওয়া আপনার জীবনে সাফল্য নিয়ে আসবে।
এ সময় অযথা কারোর সঙ্গে তর্কাতর্কি করবেন না, মাথা ঠান্ডা রেখে চলতে বলতে হবে এবং আপনি সেটা চলতেও পারবেন। এরপরে আসছি মকর রাশি। মকর রাশির ব্যক্তিদের কর্মজীবনে খুব সফলতা আসবে। এ সময় দক্ষভাবে সকল কাজে এগিয়ে যেতে পারবেন। শরীর আপনার ভালোই থাকবে। পায়ের ব্যথায় ভুগতে হতে পারে আপনাকে। যদি আপনার শরীর খারাপ হয় দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। এ সময় ব্যবসায় খুব লাভ করতে পারবেন আপনি। আপনার ভালো মানুষের সুযোগ অনেকে নেওয়ার চেষ্টা করবে। পরিবারে কোনো বড় সিদ্ধান্তের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। লাস্ট দুটি রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ সময়। এ সময় প্রত্যেকটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আপনাকে। প্রত্যেকটি কাজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। যারা দাম্পত্য জীবনের সঙ্গে যুক্ত তাদের অত্যন্ত শুভ সময় আসছে কুম্ভ রাশির ক্ষেত্রে। অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে লাভ হবে আপনাদের। স্বাধীন পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। বন্ধুর সাহায্যে নতুন যানবাহন কেনার সুযোগ পাবেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক দিয়ে লাভ হবে। তাছাড়া আপনার এই সময় শরীরের দিকে বিশেষ যত্ন নেবেন, কারণ পেটের সমস্যায় আপনাকে বা আপনাদের ভুগতে হতে পারে। পেট খারাপ হলে চিকিৎসকের পরামর্শ নেবেন। গাড়ি বাড়ি কেনার সম্ভাবনা রয়েছে আপনার। ব্যবসায়ীরা পাওনা টাকা আদায় নিয়ে সমস্যায় পড়তে পারেন। খেলাধুলার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের এই সময় যথেষ্ট উন্নতির যোগ লক্ষ্য করা যায়।
অবশ্যই আপনারা যারা অনুষ্ঠান দেখছেন আপনাদেরকে বলবো, সামনেই কিন্তু রয়েছে সেই অমাবস্যা যেটাকে অমাবস্যাদের মহারানী বলা হয়, কারণ অপেক্ষার পালা শেষ, আসছে কৌশী অমাবস্যা সামনের সোমবার কৌশী অমাবস্যা। এই অমাবস্যাকে যারা কাজে লাগাতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। হতেই পারে যে আপনি অনেক আগে দেখিয়েছেন, প্রতিকার নিয়ে উঠতে পারেননি, আপনিও কিন্তু এই অমাবস্যাকে কাজে লাগাতে পারবেন, কিন্তু হাতে সময় ভীষণ কম, আর মাত্র গুটি কয়েক চেম্বার। যেমন আজকে ব্যারাকপুর রয়েছে, আগামীকাল শ্যামবাজার, আগামীকাল রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র, পরশুদিন রয়েছে শ্যামবাজার জুপিটার, সামনের বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে, শুক্রবার রয়েছে কৃষ্ণনগর এবং শনিবার রয়েছে হচ্ছে খড়গপুর।
খড়গপুর।
এই হচ্ছে রাজশ্রীর চেম্বার। যারা দেখাতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এর মধ্যেই যোগাযোগ করুন। এই বৃহস্পতিবার যেখানে যেখানে চেম্বার নেই অনলাইনের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। একজন বন্ধু আছে, একটু কথা বলে নিই।
হ্যাঁ, নেব। একটা ছোট্ট কথা বলিনি, দেখুন হাতে আর সময় বিশেষ নেই।
হ্যাঁ,
কৌশী অমাবস্যাকে বছরের 12টা বা 13টা অমাবস্যার মধ্যে রানী অমাবস্যার মর্যাদা দেওয়া হয়। সুতরাং কৌশী অমাবস্যায় করা যে কোনো গ্রহ সংস্কার, যে কোনো রকমের তন্ত্রোক্ত ক্রিয়া ভীষণভাবে ফলদায়ী হয়।
আচ্ছা, আমাদের সঙ্গে না টেলিফোনে একজন বন্ধু আছেন, নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হুম।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার দিদি, আর রাজশ্রীদিকেও নমস্কার। আমি গোয়া থেকে ফোন করেছি, পানাজি থেকে, গোয়া।
গোয়া পানাজি থেকে কে বলছেন?
হ্যাঁ, আমার নাম, আর প্রথমেই বলি, ওই দিদির কাছে আমাদের এক পরিচিত গিয়েছিলেন দিদির কাছে, ওই মেয়ের বিয়ে করে।
আচ্ছা
তা গেল বছর ওই ফলহারিণী অমাবস্যায় প্রতিকার করেছিল, মেয়ের এখন ভালো জায়গায় বিয়ে হয়েছে ব্যাঙ্গালোর।
আচ্ছা, আপনি গোয়া থেকে কে বলছেন?
হ্যাঁ, আমার নাম সুমন কুমার দাস।
আপনি কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমি আমার ওই নিজের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা,
নিজের সম্পর্কে?
হ্যাঁ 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 হ্যাঁ।
নিজের সম্পর্কে।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন। হ্যালো, কোনো কারণে সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেল, কারণ উনি অনেকটা দূরের থেকেও ফোন করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকবার চেষ্টা করুন সুমনবাবু, হয়তো আপনি চান্স পেতেও পারেন। আর যদি লাইন ফ্রি থাকে আপনি নিশ্চয়ই সুযোগ পাবেন। তবে আপনাদের বলবো, যদি আর আপনার জীবনের সমস্যাটা খুব গুরুতর হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে ফোন করে সময় নষ্ট না করে সরাসরি আপনি গোয়ায় থাকেন, আপনি অনলাইনে যোগাযোগ করবেন। আগামী বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে।
অনলাইনে
যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন এখন থেকে নামটা এনরোল করুন, কারণ অনলাইনেরও তো একটা ক্যাপাসিটি রয়েছে এবং রাজশ্রীর কাজ নেওয়ারও একটা ক্যাপাসিটি রয়েছে।
ক্যাপাসিটি আছে। হ্যাঁ,
9330789557, 9330789557-এ আপনারা যোগাযোগ করুন। এটা অনলাইনের বুকিং নাম্বার। আর যারা চেম্বারে আসতে চাইছেন তাদের বুকিং নাম্বার হচ্ছে 9830693535, 9830693579। নমস্কার, কে রয়েছেন? হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি আমি সুস্মিতা মদক কথা বলছি ধনিয়াখালী থেকে।
আচ্ছা বলুন সুস্মিতা।
হ্যাঁ, আমার স্বামীর সম্পর্কে আর কি জানতে চাইছি ম্যাডামের কাছে।
কেউ এসছিলেন জানাশুনো?
না না না, কেউ যায়নি। ম্যাডামের প্রোগ্রামটা আসলে সেদিন আমি প্রায় দেখি, খুবই ভালো লাগেন।
আচ্ছা,
উনি যেটা বলেন সেটা আর কি মানে মনে হয় কাজ হবে, সেই হিসেবেই ম্যাডামকে আজকে পেয়ে গেছি লাইনে, ওই হিসেবেই আর কি জানতে চাইছি। মানে
আপনি একটা ডেট, আপনার হাজব্যান্ডের ডেট অফ বার্থটা বলে দিন।
8/5/1992।
8/5/1992। সময়?
হ্যাঁ, সময় 1:30।
ডেটটা কখন
দুপুর 1:30,
হ্যাঁ, দুপুর 1:30।
আর কোথায় জন্ম?
জন্ম চুঁচুড়া।
ঠিক আছে, আর কিছু বলার দরকার নেই, এবার শুনুন।
দুপুর 1:30। কোথায় এ বললো, কোথায় প্লেস কি বললো?
চিচুড়া।
চুঁচুড়া।
আপনার হাজব্যান্ডের 92 ইনবর্ন, আপনার কোন সালে জন্ম?
92 নয় ম্যাডাম, 82, সরি ম্যাডাম, 90।
আপনি 92 বলেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভুল হয়ে গেছে, ওটা 82 হবে, সরি।
আমিও তাই ভাবছি যে হাজব্যান্ডের 92, তাহলে আপনার কোন সালে জন্ম?
ও আচ্ছা আচ্ছা, এটা এই
না না, আমার 92, আসলে ওটা গুলিয়ে গেছে।
তার মানে আপনার হচ্ছে 8/5/1982।
82 সাল। হ্যাঁ,
হ্যাঁ, ওটা হাজবেন্ডের 8/5/1982।
আচ্ছা, 8/5/1982 দুপুর 1:30,
1:30,
দুপুর 1:30, চুঁচুড়াতে জন্ম।
চুঁচুড়াতে জন্ম।
আচ্ছা, যেটা বলবো সেটা হচ্ছে যে সিংহ লগ্ন তুলা রাশি, সিংহ লগ্ন তুলা রাশি, বিশাখা নক্ষত্র, জানা আছে এগুলো?
হ্যাঁ, মোটামুটি সেইভাবে জানা নেই, কিন্তু অল্প এই
ঠিক আছে। সিংহ লগ্ন তুলা রাশি বিশাখা নক্ষত্র। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে দেখতে পাচ্ছি গ্রহরা মার্গী, মঙ্গল কন্যায় বক্রী অবস্থায়, বৃহস্পতি তুলায় বক্রী অবস্থায়, শনি কন্যায় বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা বলবো, লগ্ন হচ্ছে সিংহ, একাদশে রয়েছে রাহু। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখাচ্ছে, এই হরস্কোপে এটা হচ্ছে ব্যবসার চার্ট, কিন্তু হরস্কোপে যেটা দেখাচ্ছে একাদশে রাহু যথেষ্ট শুভ ফলদাতা হয়, কিন্তু আমি এই হরস্কোপ প্রসঙ্গে যেটা বলবো, টাকা পয়সা খুব একটা ধরে রাখা যাচ্ছে না। দেখুন, অর্থ রোজগার করাটাও যেরকম দরকার, ধরে রাখাটাও দরকার। এখানে কিন্তু ধরে রাখার জায়গাটা ততখানি দেখাচ্ছে না এবং অতিরিক্ত টাকা বেরিয়ে যাওয়ার জায়গা দেখাচ্ছে।
বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিকই বলেছেন, মানে টাকা তো ঘরে মানে যেরকম উপায় হচ্ছে ঠিক তার ডবল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, উপায় হচ্ছে, সেটাই কথা। একাদশে রাহু মানে একাদশে রাহু তুঙ্গস্থ যথেষ্ট ভালো উপায় হওয়ার কথা, কিন্তু ঘটনা হচ্ছে ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে।
হ্যাঁ, কিন্তু ব্যয়টা বেশি হয়ে যাচ্ছে, মানে ধরে রাখতেই পারছি না, মানে ঘরে রাখতেই পারছি না, ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, মানে কোনো না কোনো কারণে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভীষণ অত্যধিক ব্যয়, অত্যধিক ব্যয়। হ্যাঁ, বুঝতে পারছি। আমি এটার জন্য আপনাকে বলবো একটু গ্রহ সংস্কার করতে। কেন এই যে টাকা আসছে কিন্তু টাকা ধরে রাখা যাচ্ছে না, বেরিয়ে যাচ্ছে, এটাতে আলটিমেট কোনো লাভ হচ্ছে না।
মানে আপনি যেটা বলছেন যে এই 82 ইনবর্ন যে মানুষটি, তার এখন বয়স হচ্ছে 42 বছর, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
42 হচ্ছে। তো তিনি চাকরি করবেন না, তিনি ব্যবসা করবেন। আপনার হাজব্যান্ড ব্যবসাই করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওরা ব্যবসাই করে, ওনাদের মানে কি মিষ্টির দোকান আর কি, আমাদের ব্যবসা মিষ্টির ব্যবসা।
আচ্ছা, মানে দোকান নাকি না আপনারা মানে লার্জ স্কেলে করেন?
না না না, আমাদের দোকান, আমার পূর্বপুরুষদের অনেক, আমার দাদু শ্বশুরের আমল থেকে দোকান, মানে সেটা আগে খুব ভালো চলতো, এখন একটু মানে এই
আচ্ছা,
এক মন্দা চলছে, সেটাই।
8-9 বছর ধরে মন্দা চলছে।
এবং আপনি সেটাই বললেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যবসাটাকে কি ভালো করা যাবে?
ভালো করা যাবে এই ব্যবসাটাকে। দেখুন, হরস্কোপের অনেক জায়গায় ভালো আছে, গ্রহ সংস্কার কিছু কিছু জায়গায় করলে ব্যবসাটা আবার আগের মতো চলবে, ভালো চলবে।
অবশ্যই আপনি যোগাযোগ করতে থাকুন। আপনার বাড়ি তো ধনেখালি, আপনি অনলাইনে যোগাযোগ করুন, বেটার হবে অনলাইনে।
হ্যাঁ
কৃষ্ণনগরে চেম্বার আছে, আমি জানি না কৃষ্ণনগর আপনাদের বাড়ির কাছে হবে কি হবে না, I don't know. তো কৃষ্ণনগরে আগামী শুক্রবার দিন চেম্বার রয়েছে 30 তারিখ, আর 31 তারিখ চেম্বার রয়েছে হচ্ছে খড়গপুরে।
খড়গপুরে, অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন, অনলাইনে।
আপনারা যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, অনলাইনে বৃহস্পতিবার দিন 29 তারিখ অনলাইন, 30 তারিখ কৃষ্ণনগর, 31 তারিখ খড়গপুর।
হ্যাঁ,
আর তার আগের চেম্বার বলতে আজকে ব্যারাকপুর, কালকে গড়িয়াহাট ভাগ্যচক্র, পরশু দিন রয়েছে শ্যামবাজার জুপিটার।
সংবাদ।
এই কটাই চেম্বার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে কৃষ্ণনগর রয়েছে শুক্রবার, শনিবার রয়েছে খড়গপুর। 30 তারিখ কৃষ্ণনগর, 31 তারিখ খড়গপুর। যারা দেখাতে চাইছেন ওই দিককার বন্ধুরা, খড়গপুর মানে তো শুধু খড়গপুর বেল্ট নয়, মেদিনীপুরের অন্যান্য অনেক জায়গা থেকে আপনারা আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু জায়গা থেকেই আসে,
আর কৃষ্ণনগর মানে হচ্ছে ওদিকে বহরমপুর থেকে শুরু করে এদিকে রানাঘাট থেকে শুরু করে সব জায়গার মানুষ পৌঁছতে পারেন।
সবই, সব সব।
তো অবশ্যই যোগাযোগ করতে থাকুন। আমরা একটু আলোচনা করব, কারণ এটা বললাম যে অপেক্ষার পালা প্রায় শেষ, তন্ত্রের সর্বশ্রেষ্ঠ তিথি এটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষার পালা প্রায় শেষ। হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ তিথি। এবং ওই যে কথাটা দেখুন, আমরা বছরে 12 থেকে 13টা অমাবস্যা পাই। হ্যাঁ, প্রত্যেকটা অমাবস্যাই গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও কিন্তু কৌশী অমাবস্যাকে রানীর মর্যাদা দেওয়া হয়, কৌশী অমাবস্যাকে রানী অমাবস্যা বলা হয়। তো এই যে কৌশী অমাবস্যাকে রানীর মর্যাদা দেওয়া হয়, রানী অমাবস্যা বলা হয়, এর তাৎপর্যটা সত্যিই আলাদা। কৌশী অমাবস্যার মতো পাওয়ারফুল তিথি হয় না। এবং এই তিথিতে করা যে কোনো রকম গ্রহ সংস্কার বলুন, মনস্কামনা পূরণের পুজো বলুন, দীর্ঘদিন ধরে কোনো কিছু চাইছেন না, হচ্ছে না, সমস্ত কিছু কিন্তু ফুলফিল হওয়া সম্ভব যদি সঠিক উপায়ে গ্রহ সংস্কার করা হয়। এই কথাটা বলবো যে সঠিক উপায়ে।
আর একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যালো হ্যালো,
নমস্কার, নমস্কার ম্যাডাম।
হ্যাঁ,
হ্যাঁ, কে বলছেন?
আমার নাম রিয়া দাস।
বিনা?
রিয়া, RIYA।
আচ্ছা, রিয়া, রিয়া দাস।
রিয়া, রিয়া দাস,
হ্যাঁ,
কোথা থেকে ফোন করেছেন রিয়া?
বর্ধমান।
বর্ধমান থেকে। কার সম্পর্কে জানবেন?
আমি নিজের সম্পর্কে।
কেউ এসছিল আপনার জানাশুনো?
না না না, আপনাকে আমি দেখি, ফেসবুকে ফলো করি, কিন্তু কোনোভাবে যোগাযোগ করা হয়নি ম্যাডাম।
মানে রাজশ্রীকে আপনি ফেসবুকে ফলো করেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার রেমেডিগুলো দেখি, মানে সম্ভব হলে করে উঠি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ডেট অফ বার্থ বলুন ভাই।
13 মে 89।
13ই মে
13th মে।
13
হ্যাঁ
89।
1989।
হুম।
সময়টা?
ভোর 4:45।
ভোর 4টে বেজে 45 মিনিট। কটার সময়, কোথায় জন্ম?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। মানে 13 তারিখ রাত 12টা পার করে 14 তারিখ মানে ভোরবেলা, তাই তো?
না না, 12 তারিখ পার করে ভোরবেলাটা
হ্যাঁ সরি, হ্যাঁ
হ্যাঁ,
4:45।
12 তারিখ রাত 12টা পার করে 13 তারিখ ভোরবেলা, আমারই বলা ভুল হয়েছে।
13, তারপরে 13/5ই তো হবে,
হ্যাঁ,
হ্যাঁ 13/5 হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
13/5 হবে। হ্যাঁ
পরের দিন সকালটা কি বার ছিল?
শনিবার পড়ছিল।
শনিবার।
হ্যাঁ, শনিবারই পড়ছে। 13ই মে 1989 শনিবার ভোর 4:45, ঝাড়গ্রামে জন্ম। মেষ লগ্ন সিংহ রাশি, মেষ লগ্ন সিংহ রাশি, মঘা নক্ষত্র, মঘা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ।
হ্যাঁ।
মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি, বুধ বৃষতে বক্রী অবস্থায় রয়েছে, শনি ধনুতে বক্রী অবস্থায় রয়েছে। এবার যাব মেন হরস্কোপে। মেন হরস্কোপে যেটা আমি বলবো, সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মেষ, লগ্নে রবি তুঙ্গস্থ অবস্থায় রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপে যেটা দেখাচ্ছে একাদশে রাহু, মানে ভালো অর্থ রোজগার করার কথা, যথেষ্ট ভালো অর্থ রোজগার করার কথা। লগ্নে রবি তুঙ্গস্থ, এটাও ভালো পয়েন্ট কর্মভাবের জন্য। কিন্তু হরস্কোপের নেগেটিভ পয়েন্টও রয়েছে। হরস্কোপের নেগেটিভ পয়েন্ট বলতে এই হরস্কোপের দাম্পত্য জীবন বা বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বাধার যোগ দেখাচ্ছে। হরস্কোপে লগ্নের দ্বিতীয় ঘর হচ্ছে বিবাহের জায়গা, সেখানে শুক্র একা বসে থাকলে ঠিক ছিল, কিন্তু এখানে বুধও রয়েছে, বৃহস্পতিও রয়েছে, যার ফলে হরস্কোপে বিয়ের জায়গা ভালো বলতে পারছি না। এবং সব ভালো না বলার থেকেও বড় কথা হচ্ছে বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে প্রবল বাধা। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, এই সমস্যাটা হচ্ছে বলেই আপনাকে যোগাযোগ করলাম।
হ্যাঁ হ্যাঁ, হরস্কোপে অনেক এটাই হচ্ছে।
মানে এটাই হচ্ছে, এটাই আপনি ফিল করছেন, তাই তো?
হ্যাঁ, এটা সমস্যা মানে গুরুতর। আজ মানে ১.৫ বছর ধরে মানে চাকরি পাওয়ার পরে আরো বেশি করে যোগাযোগ করা হচ্ছে বিয়েটা, তার আগেও যোগাযোগ করা হয়েছে, কিন্তু কোনোটাই মানে ফাইনাল হচ্ছে না।
হুম হুম,
ইভেন কি মানে একটা যে সঠিক সিদ্ধান্ত বা একটা কমিউনিকেশন সেই ব্যক্তির সঙ্গে করতে পারবো বা একজনের সঙ্গে ঠিক হবে আর কি, মানসিক ম্যাচ করে সবকিছু আর কি, পারিবারিক ম্যাচ করে হবে, কোনোটাই হচ্ছে না।
বুঝতে পারছি।
আপনি চাকরি কিসে করেন?
আমি রাজ্য সরকারের চাকরি করি।
মানে আপনি সরকারি চাকরি করেন, আপনার চাকরি স্থায়ী চাকরি, সরকারি চাকরি সবাই চান।
হ্যাঁ হ্যাঁ।
সরকারি চাকরি, স্থায়ী চাকরি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে বলে না অতি বড় ঘরণী না পায় ঘর।
আমি আপনাকে, হ্যাঁ ঘর, হ্যাঁ সত্যিই তাই। আমি আপনাকে একটা পুজোর কথা বলবো, গৌরী বিনায়ক পুজো, মাতা পার্বতী এবং গণেশের মিলিত পুজো। যাদের বিয়েতে প্রচন্ড বাধা আসে, কিছুতেই বিয়ে ম্যাচিওর করছে না, আপনি ভালো চাকরি করছেন, অর্থ রোজগার করছেন, সব করছেন, কিন্তু বিয়ে ম্যাচিওর করছে না, তারা কিন্তু এই গৌরী বিনায়ক পুজো করলে বিয়ের বাধা কেটে যায়, বিয়ে হয়।
মানে উনি একটা কথা বললেন RAJASREE, যে ম্যাচিং হচ্ছে না, মানে মেন্টাল ম্যাচ, ফিনান্সিয়ালি ম্যাচ, পারিবারিক ম্যাচ।
আপনি চাইল, হ্যাঁ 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 হ্যাঁ, মানে কোথাও কোনোভাবে ঠিক এ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য আমি বলবো দেখুন, সামনে কৌশী অমাবস্যা, যদি সম্ভব হয় আপনি কৌশী অমাবস্যাকে কাজে লাগাবার চেষ্টা করুন। আমি আপনাকে এই কথাটাই বলবো।
সঙ্গে থাকুন, ধন্যবাদ। আর আপনার কিছু বলবেন আপনি?
হ্যাঁ, কিছু বলবেন?
ওনার বাড়ি বর্ধমানে। এই ফোনটা যদি উনি আগের সপ্তাহে করতেন তাহলে এই গেল সপ্তাহে আপনি বর্ধমানের চেম্বার করে এলেন।
ফার্স্ট বর্ধমান থেকে।
আমার খুব খারাপ লাগে এগুলোই না, আমার ভীষণ খারাপ লাগে যে বর্ধমানে চেম্বার হয়ে যাওয়ার পর আপনি ফোন করছেন।
সেটাই সেটাই,
আমরা আগে হলে আপনাকে বলতাম যে আপনি বর্ধমানে যোগাযোগ করুন। যাই হোক, আপনারা যোগাযোগ করুন, আপনার বর্ধমানে বাড়ি, কিন্তু আপনি অনলাইনে পেয়ে যাবেন। এই কৌশী অমাবস্যাটাকে কাজে লাগান। এক একটা তিথি থাকে, হয়তো RAJASREE আপনাকে স্পেশাল একটা পুজোর কথা বললেও সেই পুজোটা যদি বিশেষ তিথিতে করা যায় তাহলে কিন্তু স্যার, হ্যাঁ একদমই তাই।
বিশেষ অবশ্যই অবশ্যই সেটা অনেক বেশি পাওয়ারফুল হয়।
নমস্কার, কে রয়েছেন?
আমি বলছি আমার ছেলের সম্পর্কে জানবো।
হুম,
আপনি কে বলছেন?
ছেলের নাম, আমি ওর মা বলছি, যে সিদ্ধার্থ চক্রবর্তী।
নামটা বলুন দিদি।
ছেলের নাম সিদ্ধার্থ চক্রবর্তী।
সিদ্ধার্থ চক্রবর্তী।
কোথা থেকে ফোন করেছেন?
সিদ্ধার্থ চক্রবর্তী। আমি তেঘরিয়া থেকে ফোন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তেঘরিয়া, তেঘরিয়া।
তেঘরিয়া, ঠিক আছে। তেঘরিয়া থেকে সিদ্ধার্থ চক্রবর্তীর মা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
2 নভেম্বর 1976।
2রা নভেম্বর 1976, সময় বলুন।
হ্যাঁ, 1976। রাত্রি 10টা 52।
কোথায় জন্ম?
গুসকরাতে।
রাত 10টা 52, গুসকরা। গুসকরা যদি না আসে বর্ধমান তো আসবেই আসবে।
হ্যাঁ, বর্ধমান আসবে, গুসকরা হয়তো আসবে না, বর্ধমান ধরেই করছি। আচ্ছা, 2রা নভেম্বর 1976, সেদিন ছিল মঙ্গলবার, রাত 10টা 52, বর্ধমানে জন্ম, কর্কট লগ্ন।
হ্যাঁ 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 হ্যাঁ। গুসকরা, গুসকরা।
গুসকরা আসবে না হয়তো, বর্ধমান ধরেই করা, আর গুসকরা বর্ধমানের মধ্যেই পড়ে। কর্কট লগ্ন মীন রাশি, কর্কট লগ্ন মীন রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। আচ্ছা, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি, বৃহস্পতি বৃষতে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে, দাঁড়ান, হরোস্কোপের লগ্ন হচ্ছে কর্কট, লগ্নে অষ্টমপতি শনি, একদমই শুভ পয়েন্ট নয়। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা সবচেয়ে বড় প্রবলেম, লগ্নে অষ্টমপতি থাকার ফলে বড্ড বাধার যোগ, মনের মতো চাকরি নয়, মনের মতো অর্থ রোজগার নয়। হরোস্কোপে চতুর্থ দশম ভাবের ওপরে, দশম ভাব হচ্ছে কর্মস্থান, সেখানে কেতু বসে আছে, শুভ পয়েন্ট নয়। হরোস্কোপের লগ্নে অষ্টমপতি শুভ পয়েন্ট নয়। হরোস্কোপে বেশ খানিকটা স্ট্রাগলের ইন্ডিকেশন দেখাচ্ছে। সবচেয়ে বড় কথা, মনের মতো অর্থ রোজগার নয়। আপনি একটু শেয়ার করুন, সময় নেই।
আমাদের হাতেও সময় কম, এবার আপনি একটু বলুন আপনার ছেলের কি অবস্থা।
হ্যাঁ
আপনি যে বলেছেন ঠিকই। ও এখন ওই প্রাইভেটে টিউশনি করে, তাই মানে ওই ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের পড়ায়। আগে একটা চাকরি করতো লকডাউনের আগে, সেটা চলে গেছে, তারপর থেকে খুব অসুবিধাই ভোগ করছে।
মানে লকডাউন অবধি আপনাদের সময় ভালো চলছিল, এখন ছেলের চাকরি ভালো ইন the sense মানে তার একটা চাকরি
মোটামুটি চলছিল, ভালো মানে মোটামুটি।
হ্যাঁ, অন্তত একটা, হ্যাঁ বলার মতো
ছিল, মাসের শেষে একটা নির্দিষ্ট অঙ্ক ঘরে আসতো, সেটা এখন নেই। টিউশন মানে তার নিশ্চিত কোনো ব্যাপার নয়, এই মাসে যদি বেশি হয় পরের মাসে কম হতে পারে।
না,
তো আপনি চাইছেন আপনার ছেলেকে একটা স্টেবল জায়গা দিতে ফিনান্সিয়ালি, তাই তো? সঙ্গে থাকুন, ধন্যবাদ। আমাদের হাতেও আজকে আর সময় নেই।
না না,
যদি মনে করেন যে আপনি আপনার ছেলেকে একটা স্টেবল জায়গা দেবেন, এবং যারা যারা সমস্যায় রয়েছেন সেটা অর্থনৈতিক এবং সাংসারিক, আপনারা যোগাযোগ করুন। কারণ এই যে তিথিটা কৌশিকী অমাবস্যা সামনের সোমবার 2 তারিখ রয়েছে, এই তিথিটা কিন্তু বছরের শ্রেষ্ঠ অমাবস্যা তিথি। সুতরাং এটাকে যদি কাজে লাগাতে পারেন আপনার জীবন বদলাবেই।
একদমই, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
রাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।